RG Kar Medical College মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের ঘটনায় উত্তাল গোটা রাজ্য। সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার থেকেই রাজ্যের একাধিক সরকারি বেসরকারি হাসপাতালে কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। আপৎকালীন এবং সাধারণ সমস্ত বিভাগেই পরিষেবা বন্ধ রাখার কথা বলা হয়েছে। এর জেরে সোমবার থেকে রোগী এবং পরিজনদের ভোগান্তির আশঙ্কা রয়েছে। সোমবার কলকাতা মেডিকেল কলেজের জেনারেল বডির বৈঠকে উপস্থিত ছিলেন সরকারি বেসরকারি মিলিয়ে রাজ্যের মোট বারোটি হাসপাতালের প্রতিনিধি। ছ দফা দাবি তোলা হয়েছে জিবি বৈঠক থেকে। দাবিগুলি হলো মহিলা চিকিৎসকের খুন এবং ধর্ষণের ঘটনার বিচার বিভাগীয় তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান, স্বচ্ছ তদন্ত, আরজিকরের সমস্ত আধিকারিক এবং আরজিকরের থানার এসপির পদত্যাগ, প্রতিবাদরত ছাত্রদের কাছে পুলিশের ক্ষমা, নিগৃহীতার পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ এবং হাসপাতালের কর্মক্ষেত্রে সুরক্ষা নিশ্চিত। শুক্রবার আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের চারতলায় সেমিনার কক্ষে উদ্ধার হয়েছিল মহিলা চিকিৎসকের দেহ। তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় ইতিমধ্যে সঞ্জয় রায় নামে এক সিভিক ভলান্টিয়ারকে গ্রেফতার করেছে পুলিশ। সরকারি হাসপাতালের ভেতরে ডিউটিতে থাকা চিকিৎসকের সঙ্গে ঘটে যাওয়া নৃশংস ঘটনায় আরও একবার রাজ্যে মহিলাদের নিরাপত্তা নিয়ে সার্বিক প্রশ্ন উঠতে শুরু করেছে সব মহলেই।